আর মাত্র 2 মাস পরে HSC পরীক্ষা, কিন্তু এখনও পড়ার কোনো মুড মুরজি নেই। ইচ্ছা আছে অনেক, কিন্তু পারতেছি না। এরকম সমস্যা হয়ে থাকলে তোমার করণীয় হলো যে তোমাকে এখন মেইনলি তিনটা জিনিসের প্রতি ফোকাস হতে হবে। হ্যাঁ, তিনটা জিনিস। এক নাম্বার যেটা, সেটা হলো যে তোমাকে বুঝতে হবে যে আসলে কেন আমি রেজাল্টগুলো খারাপ করতেছি, বা কেন আমার আসলে পড়তে ভালো লাগতেছে না, বা সামনে এত পড়া কি করব। দুই নাম্বার যেটা, সেটা হলো যে তোমাকে ফিগার আউট করতে হবে কি কি পড়াশোনা, কতটুকু পড়াশোনা তোমার বাকি আছে। তিন নাম্বার, তোমাকে অ্যাকশন প্ল্যান নিয়ে চিন্তা করতে হবে। তো এটাই আমি ডিটেল বলি। এক নাম্বার যেটা, সেটা হলো যে তোমার মানে আসলে বুঝতে হবে। তোমাকে আমি মেইনলি বলি, এটা আমার সিচুয়েশন হয়েছিল। আমিও HSC পরীক্ষা আগে মডেল টেস্ট যখন দিতাম, মডেল টেস্টে আমার নাম্বার আশানুরূপ হতো না, এটা সত্যি। আমি 50-এর মধ্যে পরীক্ষা দিলে দেখা যেত যে 35, 38, 40 বা আরও কম নাম্বার উঠতো, বা মাঝে মাঝে একটু 40-45 ছুতো, কিন্তু আরও কম হইতো আর কি, এরকম হতো। তো তখন আমার অনেক কনফিডেন্স ডাউন করতো। তো মেইনলি আসলে আমি তখন ওই লেভেল পার করে আল্লাহর রহমতে আজকে মেডিকেল এখন আসার পর এখন মোটামুটি ওই অভিজ্ঞতা থেকে আমার যেটা মনে হয়, আমার বাস্তব অভিজ্ঞতা থেকে এটুকুই মনে আসে, সেটা হলো যে তোমার দেখো মেইনলি খারাপ হওয়ার পিছনে কারণ কি জানো? তোমার কনফিডেন্সটা না থাকা, এক নাম্বার জিনিস, তোমার মেন্টাল গেম। হ্যাঁ, এখন এই জিনিসটাকে চেঞ্জ করাটাই তোমার উদ্দেশ্য। তো এই জিনিসটা আমি তোমাকে বলি কেন হচ্ছে তোমার। দেখো, তুমি যখন উদ্ভাসে বা অন্য কোনো প্ল্যাটফর্মে যখন মডেল টেস্ট পরীক্ষাটা দিতে যাচ্ছ, বুঝছো, তখন তার আগে তোমার একাডেমিক প্রিপারেশনটা ভালো মতো কমপ্লিট হচ্ছে না। তোমার হয়তো ধরে নাও এমসিকিউ তো খুবই খারাপ হচ্ছে, 25-এ পরীক্ষা দিলে মনে করো 12, 13, 15 আশের বেশি উঠতেছে না, বা মাঝে মাঝে 20 ওঠে বা তার বেশি ওঠেই না, এরকম টাইপের অবস্থা হচ্ছে। এর মেইন কারণ তো বুঝতেই পারতেছো, তোমার একাডেমিক পড়াশোনাতে একটু হলেও গ্যাপ আছে না, একটু হলেও গ্যাপ আছে জন্য এটা হচ্ছে। তারপর তোমার সিকিউগুলো তুমি অ্যান্সার করতে পারতেছো না এই জন্য, কারণ তোমার কি ওই চ্যাপ্টারগুলো ভালো মতো এখনও পড়া হয় নাই, এবং পড়লেও সেটা না একবার পড়া হয়েছে কিন্তু ভালো মতো রিভিশন হয় নাই। এই কারণে তোমার যেটা হচ্ছে, তোমার ওই একাডেমিক গ্যাপ থাকার কারণে তোমার পরে যখন তুমি HSC পরীক্ষাটা মানে HSC model test দিতে যাচ্ছ, তখন তোমার মডেল টেস্ট পরীক্ষার প্রশ্নের সাথে তুমি অ্যাটেন্ড করতে পারতেছো না, প্রশ্ন আসলে তুমি ভালো মতো লিখতে পারতেছো না, এর ফলশ্রুতিতে তোমার নাম্বার কম আসতেছে। এবং নাম্বার কম আসার কারণে যখনই তোমার মনে করো পরীক্ষা দিয়ে আসলা, আজকে ধরে নাও যে মনে করো বিকাল 5টায় পরীক্ষা দিছো, সন্ধ্যার মধ্যে যখন রেজাল্ট চলে আসতেছে SMS-এ যে তোমার ডিয়ার অমুক, তোমার আজকের এই পরীক্ষার এমসিকিউ নাম্বার হলো 25-এ মাত্র 13, তখন কিন্তু তোমার একটা নেগেটিভ মেসেজ তোমার কাছে যাচ্ছে। হ্যাঁ, তোমার কাছে তুমি প্রথমেই কিন্তু তোমার এই নাম্বারটা দেখে আপসেট হচ্ছে, ইস আজকে নাম্বারটা এরকম। তারপর পরের দিন পরীক্ষা দিলা 13, পরের দিন পরীক্ষা দিলা 17, তারপরের দিন পরীক্ষা দিলা 11, এরকম করে যখন নাম্বারটা কন্টিনিউয়াসলি অনেক দিন ধরেই কম আসছে, এই কারণে তোমার কনফিডেন্সটা নাই। হ্যাঁ, এবং এই কারণে না তুমি যেহেতু এখন পরীক্ষা দিলেই খারাপ করো, তোমার মুডের মানে মন মর্জির মধ্যে না আসলে তোমার এখন আসলে একটু ভালোও লাগতেছে না যে আমি পড়তে বসবো। কারণ তুমি পড়তে বসবাটা কেন, তাই না? স্বাভাবিক প্রশ্ন, কারণ তুমি কেন পড়তে বসবা? তোমার পড়তে বসে তো এখন কোনো আগ্রহই নেই। কেন কেন তুমি এখন মনে করো পরীক্ষা দিতে গেলে পরীক্ষা যদি 11, 12, 13 পাও তাহলে তোমার কি ভালো লাগবে? লাগবে না। এটাই, এই জন্যই তোমার রেজাল্টটা মেইনলি খারাপ হচ্ছে। এখন এই অবস্থা উত্তরণ তুমি চাও কিন্তু পারতেছো না, এটা মেইন কারণ কি জানো? কারণ কি তোমার রেজাল্ট ভালো আসতেছে না দেখে না তুমি মেন্টালি না অনেক অনেক টায়ার্ড, হ্যাঁ, যে আমি আসলে আর পারতেছি না, এইভাবে আর হয় না। এবং নিজের মধ্যে মধ্যে না এতটা খারাপ লাগে এই সময়টা যে আসলে আর 2টা মাস পরে পরীক্ষা, আমার নাম্বার এখনও 12-13 উপরে যায় না, মানে চেষ্টা তো করতেছি কিন্তু হচ্ছে না। তো এই সময়টাতে তোমার মেইনলি কনফিডেন্স ডাউন করছে ওই একাডেমিক রেজাল্টগুলো খারাপ করার কারণে। পরীক্ষা খারাপ হচ্ছে, নাম্বার কম আসতেছে, এই জন্যই তোমার কনফিডেন্স কমে যাচ্ছে, পড়াশোনা আগ্রহ পাচ্ছ না। এখন তোমার করণীয় হলো 2 নাম্বার হলো ফিগার আউট করা কতটুকু তোমার হলো পড়া জমা আছে। হ্যাঁ, তো তোমার এখানে তোমার ধরো এরকম থাকতে পারে যে ফিজিক্সের মনে করো 7টা চ্যাপ্টার না, 7টা চ্যাপ্টারের মধ্যে তোমার ধরে নাও যে শেষ হয়েছে, ধরে নিলাম যে 3টা বা 4টা শেষ হয়েছে, বাকি যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো তুমি লিখলা যে চ্যাপ্টার CH মনে করো শেষ হয়েছে 4 6 7 এরকম শেষ মানে বাকি আছে এরকম লিখলা। তারপরে CH অমুক অমুক বাকি আছে, মানে চ্যাপ্টার এতগুলা বাদ আছে, এরকম করে করে প্রতিটা সাবজেক্টে একটা করে লিখে ফেলবা কোন কোন গদ্য পদ্য বাদ আছে, কোন কোন ইংলিশে কী কী বাদ আছে, আইসিটি কোন কোন চ্যাপ্টার ভালো মতো এখন পারো না। আবার এরকমও আছে যে একটা চ্যাপ্টার পড়ছো ঠিকই অর্ধেক পারো অর্ধেক পারো না, কারণ চ্যাপ্টারগুলো বড়, তো সেগুলোও লিখে ফেলবো যে ওইটার অংশ আমি পারি না, একটা একটা পার্ট পাই না। তো এরকম করে প্রথমে তুমি লিস্ট আউট করলে তোমার যেটা হবে কি, তুমি কোনটুকু বাকি আছে সেটা বুঝতে পারবা। এরপরে সামনে যে পরীক্ষাগুলো আছে দেখবা যে সামনে কোন পরীক্ষা, ধরে নাও যে সামনে কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা, এর আগে ধরে নাও এর মধ্যে তোমার হলো ওই মনে করো যে তোমার জৈব রসায়নের একটা নির্দিষ্ট অংশ বা জৈব রসায়নটা মনে করো ধরে না আছে, তো তোমার কি কাজ হবে কি, জৈব রসায়ন যেহেতু তুমি পারো না, তো ওই জৈব রসায়নটা ওর আগে পড়ে নেওয়া। তো এইভাবে করে তোমার প্রথম লিস্টিং, মানে দ্বিতীয়ত তোমাকে লিস্টিংটা করে নিতে হবে। এরপর তোমার অ্যাকশন প্ল্যান রেডি করতে হবে। লাস্ট পয়েন্ট যেটা, সেটা হলো যে তোমাকে প্রথমত এখন কান্নাকাটি বাদ দিতে হবে। হ্যাঁ, তোমার রেজাল্ট ভালো, তোমার মুড মর্জি কনফিডেন্স আসার একমাত্র উপায় সেটা হলো আল্লাহর কাছে দোয়া করা এবং তোমার পড়াশোনা দিয়ে রেজাল্ট ভালো করে আনা। এটাই মেইন কথা, মেইন সলিউশন, মানে একবার মেইন সলিউশন। এরপর তুমি অন্য আরও সলিউশন পাইতে পারো, অন্য অনেক ভাইয়ারা বলতে পারে, তারা আমার চেয়ে অনেক এক্সপিরিয়েন্স, তারা বলতে পারে ভালো। তবে আমার অভিজ্ঞতা থেকে আমি এটাই বলবো যে আমিও ফেস করতাম এবং পরে আমি বুঝতে পারছিলাম এবং সেই অনুযায়ী আগানোর চেষ্টা করছি। আল্লাহর রহমতে HSC-তে GPA 5 আসছিল এইভাবে। তো আলহামদুলিল্লাহ। সেই প্রসেসটা এমন ছিল যে আমি যেটা করতাম তোমার হলো HSC পরীক্ষার আগে ধরো যে চ্যাপ্টারগুলো ছিল না, সেসব চ্যাপ্টারগুলো শেষ করার পরে একটা প্ল্যান বানিয়ে নিয়েছিলাম, বুঝছো? আমার মে মে মাসের ফার্স্ট উইক থেকে একবারে জুন মাসের আমাদের জুনে 30 তারিখে ফার্স্ট পরীক্ষা ছিল, জুন মাসের 26 তারিখ পর্যন্ত মানে একটা প্ল্যান ছিল আমার যে কোন কোন চ্যাপ্টার পড়া নাই সেই চ্যাপ্টারগুলো আমি পড়বো। মাঝখানে ঈদের ছুটিও ছিল, তারপরে ঈদের একদিন দুদিন গ্যাপ দিছিলাম আমি একটু মেন্টালি ফ্রি থাকার জন্য, বাকি সময়টা পড়াশোনা করছিলাম। তো ওইভাবে আমি এভাবে মানে মনে করো ব্রেকডাউন করছিলাম রুটিনটাকে, যে ধরে নাও যে আমি ফিজিক্সের কথার কথা ধরে নাও যে সেকেন্ড পেপারের 7 নম্বর চ্যাপ্টার ভৌত আলোক বিজ্ঞানটা খুবই ছোট চ্যাপ্টার, বাট আমি পারি না এটা, ওটা দেখতাম। তারপরে ধরে নাও যে আমার যে পরে ভৌত আলোক বিজ্ঞান চ্যাপ্টারের পরে যে চ্যাপ্টারটা আছে 8 নম্বর চ্যাপ্টার, সেই চ্যাপ্টারটা আমি মনে করো যে একটু তুলনামূলকভাবে কম পারতাম, আপেক্ষিক তত্ত্ব টত্ত্বগুলো বুঝতাম না, ওগুলো আমি একটু ভালো করে পড়তাম। তো এরকম করে করে আমি একটা প্ল্যান বানায় নিয়ে কোন দিন কোনটা কি পড়ব, এইটা একটা ফ্লেক্সিবল রুটিন বানাইছিলাম। ধরে নাও যে আমি একটা চ্যাপ্টারকে ভালো মতো 5 দিন সময় দিছিলাম, আমি কিন্তু চাইলে সেটাকে 3 দিন দিতে পারতাম, কিন্তু দেই নেই। কারণ কি, যদি আমি 3 দিন ফেল করি তাহলে আবার আমার খারাপ লাগা কাজ করবে, আমি 3 দিনের মধ্যে শেষ করতে পারলাম না। এই জন্য একটু সময় নিয়ে তোমাকে একটা ভালো প্ল্যানিং রুটিন বানিয়ে নিতে হবে। তুমি এই প্ল্যানিং রুটিনটা না, তুমি মনে করো কি একটা মোটা দাগে তুমি ওভারঅল চিন্তা ভাবনা করে ধরে নাও যে আগামী নেক্সট 2 মাসের জন্য বানাতে পারো, কিন্তু মাথায় রাখবা তোমাকে এই প্ল্যানিংটাকে তোমার ডেইলি ডেইলি চিন্তা করতে হবে। তোমাকে এই প্ল্যানিংটা তিনটা স্টেপে হবে, মানে তোমার ওয়ার্ক প্ল্যানটাই তিনটা স্টেপে হবে। সেটা হলো তোমার ডেইলি প্ল্যান হবে যে কালকে আমি ওই চ্যাপ্টারের ওই অংশটুকু পড়ব। তারপর তোমার একটা উইকলি প্ল্যান হবে যে তোমার হলো এই যে তোমার যে চ্যাপ্টার আছে সেই চ্যাপ্টারটা আমি তোমার মনে করো যে বাকি যেটুকু অংশ আছে তোমার হলো এই চ্যাপ্টার কয়েকটা ধরো দুইটা চ্যাপ্টার আমি পড়ে ফেলব। তারপরে তোমার একটা এই বড় আকারে মান্থলি প্ল্যান হবে। এখন কথা হলো প্ল্যানও করতে তো টাইম লাগবে না, তো এই প্ল্যানটা তোমার একটু কষ্ট করে করতে হবে। আর সারাদিনে মোটামুটি প্ল্যানের পিছনে কমপক্ষে 20 মিনিট সময় একটু দিতে হবে, তাহলে আশা করা যায় ইনশাল্লাহ ভালো হবে, ইনশাল্লাহ।